আসসালামু আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি লিচুর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। অবশ্য লিচুর ভর্তা খেতে খুব সুস্বাদু, মজাদার লিচুর ভর্তা। এই গরমের মধ্যে লিচুর ভর্তা তো কোনো কথাই নেই, এখন তো লিচুর সময়। চলেন সবাই দেখি না কীভাবে এই মজাদার লিচুর ভর্তাটি আমি তৈরি করি, সকলের পছন্দের ভর্তা। আজকে আমি মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, লিচুর ভর্তা। অবশ্যই এখন লিচুর সিজন, অবশ্যই আপনারা বাসায় লিচু আনেন, অবশ্যই ভর্তা তৈরি করে খেয়ে দেখতে পারেন। লিচু অবশ্যই সুস্বাদু, বাচ্চারাও পছন্দ করে, বড়রাও পছন্দ, কিন্তু লিচুর ভর্তা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেক মজাদার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। চলেন সবাই দেখে নিই কীভাবে এই মজাদার রেসিপিটি তৈরি করি আমি। প্রথমত আমি লিচুগুলো ছিলে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক এক করে সবগুলো লিচু এভাবে আস্ত ছিলে নেব। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন, মজাদার এবং সুস্বাদু লিচুর ভর্তা খেতে খুবই সুস্বাদু। আর এই গরমের মধ্যে অবশ্যই তো ভর্তা তো অনেক মজাই হয় সকলের জন্য। এক এক করে আমি সবগুলো লিচু এভাবে ছুলে নেব। এখানে আমি দশটা লিচু ছিলে নিয়েছি। দেখেন কত সুন্দর, অনেক বড় সাইজের লিচু। আলহামদুলিল্লাহ, খেতেও খুব সুস্বাদু হবে। প্রথমত আমি পেস্ট কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই পেস্টটা আপনারা একবারে চিকনভাবে কেটে নেবেন। এবার দিয়ে দেবো আমি ধনিয়া পাতা, যার যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী আপনারা ধনিয়া পাতা, মরিচ সব কিছু নেবেন। আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। অবশ্য আমার মেয়ে জাল পছন্দ করে না, এই জন্য আমি দুইটা দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। দেখেন কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। অবশ্যই লিচু কোনো সবগুলোই মিষ্টি হয় না, কিছু লিচু আছে টক, তার জন্য আমি এক টেবিল চামচ চিনি অ্যাড করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এবার আমি দিয়ে দেবো লিচুগুলো। আমার এখনই জিভে জল চলে আসছে, এত মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমার আরেকটা মশলা আছে, এটা হচ্ছে কাসুন্দি, সরিষার কাসুন্দি। আমি একটু কাসুন্দি দিয়ে দিব। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। দেখেন আমার সুন্দরভাবে ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, লিচুর ভর্তা। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। দেখেন খেতে খুবই মজা হবে। আলহামদুলিল্লাহ ভর্তাটা আমি পরিবেশন করবো, চলুন সবাই দেখে নিই। আলহামদুলিল্লাহ আমার লিচুর ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে, আর খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই লিচুর সিজনে অবশ্যই লিচুর ভর্তা তৈরি করে খাওয়ার জন্য। আর লিচু কোনো এমনিতেই খুব সুস্বাদু, সকলের পছন্দ। আর যদি হয় ভর্তা তাহলে তো আর কথাই নাই। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সকলে আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।